আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমাদের বাগেরহাট জেলার চারটি আসন কর্তন করে তিনটিতে পরিণত করেছে সিইসি। এই সিইসি কে আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই, কারণ বাগেরহাটের চারটি আসন উনিশশো সত্তর সাল থেকে ছিল, ইনশাল্লাহ আগামীতেও থাকবে। এটা আমাদের অধিকার, আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার আদায় করব। আপনারা সবাই জানেন আজকের হরতাল বাগেরহাটের নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভা, আমাদের বারোটা ইউনিটে আমরা এই হরতাল পালন করছি। আমরা সরকারি কর্মকাণ্ড সব বন্ধ করে দিয়েছি। আমাদের কোনো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া আমরা চলতে দিচ্ছি না। আমরা ষোলো বছর স্বৈর শাসকের আওতায় ছিলাম। শেখ হাসিনা আমাদের সাথে যে অন্যায় অত্যাচার জুলুম করেছে, পাঁচই আগস্ট আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা স্বাধীন দেশে বাস করি, এখন আমরা গণতান্ত্রিক দেশে বাস করি। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা লড়াই করেছি। হাজার হাজার লোক আমাদের নেতাকর্মী, বিএনপি, জামাত, সকল যারা আওয়ামী বিরোধী যত দল আছে, সকল দলের যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছে সেই সকল নেতা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমাদের যে দাবি, আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, বাগেরহাটের চারটি আসন চারটি থাকতে হবে। যদি কোনো এর কোনো ব্যত্যয় ঘটে, আমরা বাগেরহাটবাসী কোনো ধরনের কোনো নির্বাচন এই বাগেরহাটে হতে দেব না। চারটি আসন বহাল থাকলেই বাগেরহাটের জনগণ যে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে। চারটি আসনের কোনো ব্যত্যয় হলে বাগেরহাটে কোনো ধরনের কোনো নির্বাচন আমরা অনুষ্ঠিত হতে দেব না। এটা আমরা এই অবৈধ সিইসিকে জানিয়ে দিতে চাই। অবৈধ এ কারণে বলছি, তিনি কালকে একটি নিউজে বলেছেন আন্দোলন করে লাভ নাই, আইনি ব্যবস্থা করে লাভ নাই, আসন তিনটিই থাকবে। আমরা বলি আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, আমরা গণতান্ত্রিক দলের সদস্য। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছিলেন। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা যুদ্ধ করতে জানি, কিভাবে আমাদের দাবি আদায় করতে হবে এটা বাগেরহাটবাসী জানে। বাগেরহাটের জনগণ মাঠে নেমে এসেছেন, আমাদের রাজনৈতিক নেতাকর্মী অবশ্যই সাথে আছেন। তবে আমাদের এই হরতাল সর্বাত্মকভাবে পালন করছে বাগেরহাটের জনসাধারণ, সাধারণ জনগণ, এমনকি স্কুলের ছাত্র ছাত্রীরা পর্যন্ত আমাদের এই হরতালে সাড়া দিয়ে তারা রাস্তায় নেমে এসেছে। আমি সিইসিকে অনুরোধ করতে চাই, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্ত থেকে ফিরে আসেন। উনিশশো সত্তর সাল থেকে বাগেরহাটে যে চারটি আসন ছিল সেই চারটি আসন আমরা আপনারা পুনর্বহাল করেন এবং বাগেরহাটের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহযোগিতা করেন। চারটি আসন বহাল না থাকা পর্যন্ত বাগেরহাটের জনগণ এভাবে উত্তাল থাকবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত কেউ ঘরে ফিরে যাবে না। এখানে যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন উপজেলা থেকে, ইউনিয়ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দ, আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আমরা জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছি আমরা অন্য অন্য উপজেলায় যাব, সেখানে আমাদের নেতাকর্মীদের অবস্থান দেখব, জনসাধারণের অবস্থান দেখব। আমরা এই কারণে স্থান ত্যাগ করছি। উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন, আমরা কিন্তু সকাল সন্ধ্যা হরতাল ডেকেছি আটটা থেকে বিকেল পাঁচটা। আপনারা দেখছেন জনসাধারণ মাঠে আসছে, তারা বিভিন্ন মোড়ে মোড়ে গাছ ফেলে রাস্তা বন্ধ করে রেখেছে, সেখানে আমাদের কোনো নেতাকর্মী নাই। তো আমরা এখানে যারা যে বিভিন্ন উপজেলা থেকে এসেছেন তাদেরকে অনুরোধ করব, স্ব স্ব ইউনিটে যাদের যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। এবং আমাদের এই আন্দোলন আমরা সর্বদলীয় সম্মিলিতভাবে শুরু করেছি, সব দলের নেতাকর্মীদের সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে সঠিকভাবে সুশৃঙ্খলভাবে আমাদের এই আন্দোলন আমরা পালন করব। কোনো অবস্থাতে কেউ কোথাও টায়ার জ্বালাবেন না, টায়ার জ্বালালে আমাদের পরিবেশ নষ্ট হয়। আমাদের টায়ার জ্বালিয়ে কোনো আন্দোলন আমরা করব না, আমাদের আন্দোলন আমরা শান্তি শৃঙ্খলার সাথে করব। দয়া করে কেউ কারোর সাথে দুর্ব্যবহার করবেন না, শান্তি শৃঙ্খলার সাথে আমরা আমাদের এই আন্দোলন আমরা করে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।